আব্দুল্লাহ ছাত্র সমন্বয়ক যে এখন এনসিপির নতুন যে পার্টিটি হয়েছে তার একটি নেতা কিছুদিন আগে যে বলল সেনাবাহিনীর সাথে তার মিটিং এ কি কি কথা হয়েছে আমি তো তার কথা বিশ্বাস করতে পারি না এই কারণে পারি না কারণ গোপন মিটিং গুলোতে কি কথা হয় বাইরে এসে সে মিথ্যা কথা বলে কারণ আপনাদেরকে একটু মনে করে দিতে চাই জুলাই মাসের বিশ তারিখে দুই সালে আমাদের সাথে এই তিনজন ছাত্র সমন্বয়কের একটা মিটিং হয়েছিল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এবং মিটিং এ ছিল হাসনাদ আবদুল্লাহ সার্জিস আর হাসিব আর একটা ছেলে যে ছেলেটা কিছুদিন আগে দাবি করলো যে মেট্রো রেল যদি আগুন জ্বালিয়ে না দেয়া হতো পুলিশকে যদি হত্যা করানো হতো তাহলে তাদের বিপ্লব সফল হতো না তো এই ছেলেটাও ছিল তো এই তিনজনের সাথে মিটিং যেটা আমাদের হয়েছে সেখানে কিন্তু প্রথমবার তারা যখন এসেছিল তখন আমরা গিয়েছিলাম এবং তারা অনুরোধ করেছিল যে তারা তখনই আলোচনা বসতে চাই না আর আরো কিছুদিন পরে তারা বসতে চায় তাদের আরো কিছু লাগবে আমরা কিন্তু তাদের সেই মতামতের সাথে মতামতকে কে শ্রদ্ধা তখন আমরা মিটিং করি আমরা গিয়েছিলাম কিন্তু আমরা তারপরে চলে এসছি অন্য চাইলে কিন্তু বসতে পারতাম না রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মে আমরা আছি আমাদের সিকিউরিটি ফোর্সের সবাই ছিল তারা তিনজন ছিল আমরা তাদের ওপিনিয়নের ব্যাপারে শ্রদ্ধাশীল ছিলাম কিন্তু দ্বিতীয়বার আমরা যখন গেছি তখন তাদের সাথে আমাদের মিটিং হয়েছে দুই ঘন্টার উপর মিটিং হয়েছে তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে আমরা যে কোনো ভাবেই না বলি যে তাদের সাথে আমরা আলোচনা করেছি এবং তাদের নয় দফাকে তারাই কিন্তু পরিবর্তন করে আট দফা করেছিল এবং পরবর্তীতে তারা মিটিং শেষে বের হয়ে গণমাধ্যমকে তারা এই কথা বলেছিল এবং গণমাধ্যমকে তারা যে কথা বলেছিল এটি কিন্তু অন রেকর্ড আছে তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে আমরা যেন কোনোভাবেই এটা প্রকাশ না করি যে তাদের সাথে দুই ঘন্টার উপর মিটিং হয়েছে আমরা যেন বলি যে তারা শুধু দাবি জানাতে আসছে দাবি জানিয়ে চলে যাচ্ছে তো ওই মিটিং আর অনেক কথা হয়েছে আমি এখন এগুলো বলছি না কিন্তু ওই মিটিং এ তারা কি বলেছিল এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে আপনারা দেখবেন যে কত বড় মিথ্যাবাদী এরা সে মিটিং এ তাদের কি আচরণ ছিল কিভাবে তারা কথা বলেছিল কি তারা চেয়েছিল আর পরবর্তীতে সে মিটিং এর বিষয় নিয়ে সে ব্যাখ্যা দিতে গিয়ে যেভাবে নিজেকে হিরো হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে এটা ফেক ড্রামাবাজ এই ছেলেটা ন্যূনতম অনেস্টি সততায় নাই একটা বিষয় হতে পারে যে একটা গোপন মিটিং এ যে কথা হয়েছে সেই সেখানে একটা জেন্টলসম্যান এগ্রিমেন্ট যেহেতু থাকে সেই মিটিং এ হয়তো সে তার যে সংগঠনের নেতৃত্বকে জানাবে আমরাও যে আমাদের সাংগঠনিক ভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে জানিয়েছে কিন্তু এর বাইরে হয়তো জেন্টলসম্যান এগ্রিমেন্ট যেটা থাকে বাইরে কাউকে জানানো হয় না এটা একটা বেসিক নীতি নৈতিকতার প্রশ্ন কিন্তু সেই ছেলে ওই মিটিং এর প্রশ্ন টেনে বিভিন্ন জায়গায় কথা বলে বেরিয়েছে এবং সকল কথা মিথ্যা কথা বলছে এবং নিজেদেরকে হিরো হিসেবে দেখানোর চেষ্টা করছে সো এরকম ঘটনা যখন ঘটে তখন আমাদেরও দায়িত্ব হয়ে যায় আসলে ওই গোপন মিটিং এ কি আলাপ হয়েছে সেটা দেশবাসীকে জানানো কারণ তারা তো মিথ্যা কথা বলছে ওরা যদি সেই মিটিং এ কোনো কথা না বলতো সেগুলোরেoverline এবং এই ধরনের একগুঁয়ে ড্রামাবাজি না করত মিথ্যা কথাগুলি না বললে আমরা হয়তো সেই জেন্টলম্যান এগ্রিমেন্ট বা নীতি-নৈতিকতা জায়গা থেকে চুপ থাকতাম কথা বলতাম না কিন্তু আজকে যে মিথ্যাচারগুলো করছে তারা আমি তো হাসি পায় কথা শুনে আমার যে সেই মিটিং এ তারা তাদের কি আচরণ ছিল কি বক্তব্য ছিল আর এখন তারা সাধারণ মানুষকে কি কথা বলে অদ্ভুত কি তারা বলেছিল একটু একটু করে সব আমরা প্রকাশ করব এবং তাদেরকে একটু মাথায় রাখতে বলবো সেই মিটিং কিন্তু রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় হয়েছিল কাজে তারা যে বক্তব্য দিয়েছে কি কথা বলেছিল এগুলো কিন্তু প্রমাণ আমরা হাজির করতে পারবো খুব বেশি যদি মিথ্যাচার তারা না করে মিথ্যাচার না করে এগুলো থেকে চুপচাপ থাকে ভালো এত নিজেকে হিরো ভিড়ে দেখানোর ভিতরে এসে মানে কাঁচু মাচু করে সারেন্ডার করার বাইরে এসে হিরোগিরি ডোন্ট ডু দ্যাট ন্যূনতম লজ্জা স্মরণ থাকলে এগুলো করা উচিত না ন্যূনতম সততা থাকলে এগুলো করা উচিত না কাজে এই ছেলের কি বক্তব্য গোপন মিটিং এ কি বলেছে এইসব কথা আমি বিশ্বাস করি না আমার মনে হয় না বাংলাদেশে কেউ বিশ্বাস করে সেনা পক্ষ থেকে কেন তারা রিফাইন আওয়ামী কথা বলবে আওয়ামী লীগ হবে না কি হবে সেটা আওয়ামী ডিসাইড করবে আওয়ামী লীগের নেতৃত্ব ডিসাইড করবে সেনাবাহিনী আমাদের পক্ষ থেকে রিফাইন আওয়ামী লীগের নেগোসিয়েশন করার কেউ না তো কারণ সেনাবাহিনী এই ধরনের কথা বলার কোনো কারণই নাই আর আওয়ামী লীগকে পুনর্বাসন করেন কোনো প্রশ্ন এখানে আসে না কারণ আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ থাকবে এদেশে জন্ম দিয়েছে আওয়ামী লীগ হ্যাঁ জুলাই আগস্টের ঘটনাগুলোকে ঘিরে বেশ কিছু ভুল বুঝাবুঝি হয়েছে দেশের মানুষের মধ্যে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে এটা আমরা বুঝি এবং সেই জায়গা থেকে আমাদের নিজেদের ভিতরে অনেকগুলো খেদ আছে অনেকগুলো রিগ্রেট আছে যেগুলো আমরা নিজেদের মধ্যেও আমরা আমাদের ব্যর্থতা এবং আমাদের ভুলগুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু দেশের মানুষকে সত্যটা শেষমেশ আমাদের জানাতে হবে এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে যতদিন বাংলাদেশ থাকবে আওয়ামী লীগ রিফাইন করা হবে না একই আওয়ামীলি থাকবে সেটা আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নেবে এখন পর্যন্ত আওয়ামীলি সর্বোচ্চ নেতৃত্বে আছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের একেবারে সর্বোচ্চ পর্যায়ের থেকে শুরু করে আওয়ামীলিকে তৃণমূল পর্যন্ত প্রতিটি নেতা কর্মী জননেত্রী শেখ হাসিনার বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে উপরে 100 ভাগ আস্থাশীল কাজেই এখানে আওয়ামীলি তার সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হয়ে অন্য কাউকে এই সিদ্ধান্ত নেওয়ার বা অন্য কোন পক্ষর এই আলোচনা করার কোন প্রয়োজন এবং আছে বলে আমরা মনে করি না এবং এটা একেবারে অপ্রাসঙ্গিক এই ধরনের অবাস্তব এবং অযৌক্তিক এবং মিথ্যাচার যারা এরা করছে করে একটা পরিস্থিতি তৈরি করেছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যেভাবে কালিমলেপন করছে একটা একটা প্রতিষ্ঠান সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠানকে তারা আজকে মুখোমুখি করেছে এটা খুবই দুঃখজনক বাংলাদেশকে আসলে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে তারা করতে বাংলাদেশে যখন আন্দোলন শুরু করেছিল তখন তাদের সাথে যখন আলাপ হয়েছিল আমাদের তো বাইরে তো বাকি এত কিছু তারা এখন বলছে তখন তো বাংলাদেশের মানুষকে তারা এগুলো বলেনি দেশের মানুষ এগুলো জানতো না যে তারা কি সেকেন্ড রিপাবলিক করবে তারা পলিটিক্যাল পার্টি করবে তারা সংবিধান বদলায় ফেলবে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে তারা জামাতকে প্রতিষ্ঠিত করবে আজকে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানিয়েছে একজন খাস জামাতিকে একজন যুদ্ধাপরাধীদের সহযোগীকে একজন যুদ্ধাপরাধী তার সহযোগীকে সে নাকি মানবতা বিরোধী অপরাধের বিচার করবে কার করবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আওয়ামী লীগে যারা এদের স্বাধীন করেছে এই স্বাধীনতার পক্ষ শক্তি তাদের তো এই যে বিষয়গুলি তাদের হ্যাঁ বত্রিশ নাম্বারকে তারা ভেঙে দিল বত্রিশ নাম্বারের যে ভান্ন তারা প্রতিটি ইটের হিসাব নেওয়া হবে বাংলাদেশের মানুষই নিবে আমরা থাকিবা না থাকি মাথায় রাখতে হবে বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছে যে চেতনার উপর ভিত্তি করে সেটাকে কিন্তু তার মুছে ফেলতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষ অনেক খানি বিভ্রান্তির মতো পড়েছিল এ ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং সেক্ষেত্রে আমাদেরও কিছু ভুল ত্রুটি এবং ব্যর্থতা ছিল সেটা আমি মনে করি এবং মেনে নিই স্বীকার করি তবে এটিও সত্যি পরিষ্কার হচ্ছে যে আক্রমণ হয়েছিল গণভবনে এবং বিভিন্ন জায়গায় সেটি সেই একাত্তর সালে পাখানাদার বাহিনীর যে আক্রমণ সেই আক্রমণের মতন আক্রমণ হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমতার উপরে যে কারণেই এই জঙ্গিরা আক্রমণ করেছিল সেই প্রো পাকিস্তানিরা এবং যে কারণে জাতির জনক বঙ্গবন্ধু সেই তারা সাচু সেটি ভেঙে ফেলেছে তারা বত্রিশ নম্বর তারা ভেঙে ফেলেছে কাজে স্বাভাবিক ভাবে পাক হানাদার যখন আক্রমণ করে তখন আওয়ামী লীগের নেতৃত্ব বা মুক্তিযুদ্ধের পক্ষের চেতনা বাংলাদেশের পক্ষে নেতৃত্ব পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছিল উনিশশো সাল নিয়েছিল এবং আমরা সরকার গঠন করেছিলাম প্রবাসী সরকার মাথায় রাখতে হবে কিন্তু যুদ্ধ আমরা করেছিলাম এবং সেই যুদ্ধ আমরা আবারও করব এবং যুদ্ধ আমরা জয়ী হবো আমি বলছি না যে বিভ্রান্তি থেকে বের করে এনে সত্য উন্মোচন করা সেই জায়গাতে সেই যুদ্ধ আমরা করবো এবং সেখানে আমরা জয় হব সত্যে জয় হবে বাংলাদেশের জয় হবে এই জঙ্গি তন্ত্র জঙ্গিদের বিজয় হতে পারে না শুধুমাত্র বাংলাদেশের মানুষের ভাবে বিভ্রান্তির সুযোগ নিয়ে তারা এই কাজগুলি করছে এবং সেইখানে বাংলাদেশের মানুষ যে বিভ্রান্ত হয়েছে সেই দোষ আমি এদেশের মানুষকে দিই না সেই দোষের দায় আমি আমার ঘাড়ে নিই আমাদের নিই আমাদের বেশ কিছু ব্যর্থতা ভুলের কারণে সেটি হয়েছে তবে সেটি দায়ও আমাদের এবং সেই কাজগুলি আমরা করব। কারণ আগামী দিনে বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার উপরে দাঁড়িয়ে তৈরি হতে হবে গণতন্ত্র থাকতে হবে এখানে আইনের শাসন থাকতে হবে মানবাধিকার থাকতে হবে ন্যায় বিচার থাকতে হবে এই বিষয়গুলো নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না তার এই নয় এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা আমাদের শাসন আমলে সবকিছু শুদ্ধ করে ফেলেছিলাম এমন কিছু আমি দাবি করছি এরকম কিছু আমি দাবি করছি না আমাদের ভুল ভ্রান্তি ব্যর্থতা ঘাটতি ছিল কিন্তু তার মানে এই নয় যে এই জন্য বাংলাদেশকে ধ্বংস করে জঙ্গি তৈরি করতে হবে জঙ্গিদের স্বর্গরাজ্য করতে হবে আমরা যেখানে আমাদের ঘাটতি ছিল সেটা পূরণ করে আগামী দিনে আমরা আরো ইমপ্লুভ করতে চাই সেটি আমাদের অঙ্গীকার কমিটমেন্ট বাংলাদেশের মানুষের